বড় শিল্পীর গান তার চেয়ে কম নয় কোনো অংশে। এটা আমাদের এক্সক্লুসিভ একটা আকর্ষণ ছিল। বন্ধুরা, আমরা কি এসপির কণ্ঠে আরেকটা গান শুনবো? শুনবো? আচ্ছা, এখন এতক্ষণ তো আমরা শুধু বন্ধুদের কণ্ঠে গান শুনছি, বান্ধবীদের কণ্ঠে কি শুনবো না? বান্ধবীরা কে কে আগ্রহী আছে বান্ধবীদের কণ্ঠে গান শুনতে চাই? সামনের জায়গাটা একটু ফাঁকা থাকবে প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি সামনের জায়গাটা ফাঁকা করার জন্য। বান্ধবীরা আছে কেউ গান শোনাবেন? বৃষ্টি, বান্ধবীরা নাচতে পারে, সেখানে শর্ত কি বন্ধুদের নাচতে হবে নাকি? বন্ধুরা একটু একটু আমরা একটু বসি, আমাদের এখানে সম্মানিত গেস্ট রয়েছেন, আমাদের মিউজিকটা বন্ধ হবে, মিউজিক হবে না। বন্ধুরা, এখানে আমাদের মাঝে আমাদের অনেক বন্ধু রয়েছে, সবাই আমাদের বন্ধু। এখানে বন্ধুদের ভিতরে অনেক বন্ধুরা রয়েছেন যাদের ঘিরে আমাদের এই প্রোগ্রামগুলো আয়োজিত হয়। তোমাদের অবশ্যই মনে আছে আমাদের জেমসের যে একটা প্রোগ্রাম হয়েছিল, বন্ধুরা জেমসের প্রোগ্রামের কথা মনে আছে, যেখানে আমাদের ব্যাচভিত্তিক গ্রুপের ভিতরে একটা স্মৃতিময় প্রোগ্রাম ছিল জেমসের প্রোগ্রাম। আর এই প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য যারা পিছন থেকে আমাদের সাপোর্ট দিয়েছেন অথবা যে কোনো প্রোগ্রামে যারা আড়ালে থেকে কাজ করে, আজকের প্রোগ্রামের কথা যদি চিন্তা করি, আমাদের প্রোগ্রামে কিন্তু বাইরের কোনো স্পন্সর নেই। সেই প্রোগ্রামগুলো স্টারের এডমিন প্যানেলে যারা রয়েছেন প্রত্যেকটা প্রোগ্রামে তাদের ফিজিক্যাল কন্ট্রিবিউশন থেকে শুরু করে, আমার কাছে টোটাল হিসাব রয়েছে এ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে স্টারের এডমিন প্যানেল থেকে 80%-এর উপর কন্ট্রিবিউশন করা হয়েছে। খুব যখন আমাদের বন্ধুরা রিকোয়েস্ট করে স্পন্সর নেওয়ার জন্য, তখনই আমরা স্পন্সর নিই, আমরা কিন্তু বাইরে কোনো স্পন্সর বেশি একটা নেই না। আর এই সকল প্রোগ্রাম যাদের সুবাদে, যাদের সাহসে আমরা এই প্রোগ্রামগুলো করি, সেই বন্ধুরাও কিন্তু আমাদের সামনে আছেন। আমার সামনে রয়েছে ডিকেজি গ্লোবাল গ্রুপের সম্মানিত এমডি আমাদের বন্ধু মাহমুদ হাসান। আমরা যে 04 স্টারের একটা টি শার্ট ব্যবহার করি, আমার মনে হয় জেমসের প্রোগ্রাম হয়ে গেছে, সেই প্রোগ্রামের টি শার্টটা এখনো 1 নম্বর শীর্ষে রয়েছে। কোনো ধরনের কোয়ালিটিগত সমস্যা বা এই প্রোগ্রামটা একটা সিগনেচার প্রোগ্রাম আমরা করতে পেরেছি বন্ধু মাহমুদের উপলক্ষে, তার স্পন্সরে, তার সহযোগিতায় আমরা এরকম একটা প্রোগ্রাম করেছি। এছাড়া যে প্রোগ্রাম, সেই বন্ধু মাহমুদ কিন্তু আমাদের সামনে রয়েছেন। এই বন্ধুরা কিন্তু কখনো সামনে আসতে চায় না, কিন্তু এই